হ্যালো ভিউয়ার্স, আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা নাটোর জেলার ডাঙ্গাপাড়া হালতির বিলের পাশ দিয়ে বয়ে যাওয়া একটি ছোট্ট নদী। এই নদীর প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি। দুই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়ল, তাই ক্যামেরায় বন্দি করে ফেললাম। ছোট ছোট নৌকা নিয়ে জেলেরা দেখেন কত সুন্দরভাবে মাছ ধরছে। পাশে আবার জাল পেতে বসে আছে। দুই পাশ দিয়ে এত সুন্দর সুন্দর দৃশ্য। আসলেই বাংলাদেশ অনেক সুন্দর একটা দেশ। বিশেষ করে গ্রাম অঞ্চলেই সৌন্দর্যটা বেশি ধরা পড়ে। কত সুন্দর দেখেন সারিবদ্ধভাবে গাছগুলো আছে। একটু পরপর এই বিলের মাছগুলো এই সাইড দিয়ে বিভিন্ন জায়গায় চলে যায়, এজন্য এখান থেকেই মাছ ধরার চেষ্টা করছে। আশেপাশের গ্রামগুলোর এই বর্ষাকালে একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। নৌকাতে চড়ে যাওয়া আসা করতে হয়, কারণ পাশে যে রাস্তাটা আছে বর্ষাকালে সে রাস্তাটা ডুবে যায়। এবং এই সময় জীবিকা নির্বাহের জন্য অনেকেই মাছ ধরে, অনেকে আবার নৌকা নিয়ে মানুষকে পারাপার করে। নদীর দুই পাশ আসলে অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর দৃশ্য এর আগে কখনো দেখি নাই। এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে এবং নৌকায় ভ্রমণ করতে হবে। আর বর্ষাকালে যদি আসেন তাহলেই এই দৃশ্যগুলো দেখতে পাবেন, অন্য সময় এই দৃশ্যগুলো পাওয়া যাবে না। ছোট ছোট নৌকাতে দেখেন মিশিং সেট করে কত সুন্দরভাবে যাত্রী পারাপার করছে। যত সামনে যাচ্ছি তত সুন্দর সুন্দর দৃশ্য আমাদের চোখে পড়ছে। সামনে দেখেন আরও একটি সুন্দর নৌকা আসছে, অনেকগুলো যাত্রী নিয়ে যাচ্ছে আর কি। নৌকার মাঝে ছোট ছোট টুলের ব্যবস্থা করা আছে, টুলে বসেই কিন্তু যাত্রীরা আরামে যেতে পারে। এই পাশে দেখতে পাচ্ছেন এটাকে খোড়া জাল বলা হয়। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়, আমাদের এলাকায় খোড়া জাল বলা হয় এটাকে।
নদীতে এই জাল, অসংখ্য জাল পেতে বসে আছে। একটু পর পর দেখতে পাবেন এই জালগুলো। দেখতে থাকুন সুন্দর সুন্দর দৃশ্য। আমি যে নৌকাতে চড়ে যাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। পিছনে দেখেন মাঝি এবং কিছু যাত্রী বসে আছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আরো সুন্দর সুন্দর দৃশ্য। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এতক্ষণ ধরে আমার এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।